নিউ ইয়র্ক সিটি কাউন্সিলে বিপুল ভোটে বিজয়ের পর চট্টগ্রাম সমিতির আয়োজনে এক সংবর্ধনা সমাবেশে যোগ দেন কাউন্সিলওম্যান শাহানা হানিফ। সমাবেশে এক বক্তৃতায় প্রগতিশীল রাজনীতি, অভিবাসীদের অধিকার, শ্রমজীবী মানুষের ন্যায্যতার পক্ষে তার লড়াই এবং আমেরিকার বহুজাতিক সমাজে ঐক্যের প্রয়োজনীয়তার কথা তুলে ধরেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
এবার সুন্দর আসছে। নিউ ইয়র্ক সিটি কাউন্সিলে ইতিহাস রচনাকারী প্রথম মুসলমান ও প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান কাউন্সিলওম্যান শাহানা হানিফ দ্বিতীয় মেয়াদের জন্য বিপুল ভোটে বিজয়ী হবার প্রসঙ্গ উল্লেখ করে বলেন, গত 4 বছর প্রগতিশীল চিন্তা চেতনার মানুষদের অধিকার ও মর্যাদা আদায়ের জন্য সিটি মেয়রের সাথে প্রতিনিয়ত লড়াই করতে হয়েছে। আসছে জানুয়ারিতে সারা আমেরিকায় জাগরণ সৃষ্টি করে বিশাল ভোটের ব্যবধানে বিজয়ী প্রথম মুসলমান মেয়র জোহরান মামদানি ক্ষমতা গ্রহণের পর আশা করছি সেই সমস্যা কেটে যাবে, কারণ মামদানিও আমার মতো প্রগতিশীল চিন্তা চেতনায় উজ্জীবিত একজন মানুষ, যিনি নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দিতে কুণ্ঠা করেননি। 23 নভেম্বর সন্ধ্যায় নিউ ইয়র্কে চট্টগ্রাম সমিতি প্রদত্ত এক সংবর্ধনা সমাবেশে শাহানা হানিফ আরও বলেছেন, বিদ্যমান রীতি অনুযায়ী দু টার্মের বেশি একই আসনে নির্বাচিত হবার সুযোগ না থাকায় প্রবাসীদের আহ্বানের পরিপ্রেক্ষিতে শাহানা হানিফ বলেন, শেষ মেয়াদের 4 বছর কার্যক্রমের মধ্য দিয়ে সিটি কম্পট্রোলার নাকি মেয়র পদে অথবা কংগ্রেস কিংবা অন্য কোনো আসনে লড়ব তা নির্ধারিত হবে। তবে আমি নিজেকে জনসেবায় সমর্পিত করেছি। এই কাজটি আমার খুবই ভালো লাগে। দোয়া করবেন যে বাকিটা জীবন সততা নিষ্ঠার সাথে মানুষের পাশে থাকতে পারি। শাহানা এ সময় আরও উল্লেখ করেন, taxi driver, delivery man, restaurant শ্রমিকদের ন্যায্য পারিশ্রমিক আদায়ের সকল আন্দোলন লড়াইয়ে পাশে রয়েছি। অতি সম্প্রতি ব্রুকলিনের একটি রেস্টুরেন্টে বেশ কজন বাংলাদেশি শ্রমিকের বকেয়া বেতন আদায়ের চলমান আইনি লড়াইয়ে সহযোগিতা করায় তারা প্রায় $3 মিলিয়ন পাচ্ছেন। এছাড়া প্রেসিডেন্ট ট্রাম্পের অভিবাসন দমনের অভিযানে ক্ষতিগ্রস্তদের জন্যেও শাহানার অফিস কাজ করছে। গৃহায়ন এবং ভাড়াটে ও বাড়ির মালিকের সমস্যা সমাধানেও প্রয়োজনীয় পরামর্শ প্রদান করা হচ্ছে সংশ্লিষ্ট সেক্টরে অভিজ্ঞজনদের নিয়ে।
আপনারা যে সবাই ভোট দিচ্ছেন, এটা কিন্তু অনেক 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 পাওয়ারফুল আমাদের কমিউনিটির জন্য। আমাদের বাংলাদেশি কমিউনিটি সবচেয়ে fastest Asian community New York সিটিতে, সবচেয়ে fastest growing community New York সিটিতে। তার মানে আমরা প্রত্যেকটা সেক্টরে কিন্তু আসি, প্রত্যেকটা সেক্টরে আমরা কাজ করতেছি। আমাদের উবার, লিফট, ইয়েলো ক্যাব থেকে ফুড ভেন্ডার, তারপর ডেলিভারি ওয়ার্কার, তারপর বিভিন্ন হাসপাতালে ডাক্তার, মানে সব জায়গায় আমাদেরকে পাওয়া যায়। আর এখন যেহেতু আমরা ভোট দিচ্ছি, যেহেতু আমরা আমাদের সিভিক ডিউটি কমপ্লিট করতে চাচ্ছি, আমরা জানতে চাই যে কে আমাদের প্রতিনিধিকে, আমাকে কে রিপ্রেজেন্ট করতেছে এবং সে আমার জন্য কি করতেছে। এখন প্রত্যেকটা ক্যান্ডিডেট যারা দাঁড়ায়, তারা কিন্তু বাংলাদেশিদের সাথে মাস্ট দেখা করে। তারা জানে যে বাংলাদেশি ব্লক হচ্ছে খুবই একটা পাওয়ারফুল ব্লক, যে আমাদের ভোটে কিন্তু একজন হেরে যেতে পারবে অথবা সে জিততে পারবে। সো এটা কিন্তু আমাদের কমিউনিটির পাওয়ার যে আমরা লেগে আছি। এখন লেগে থাকা লাগবে। আমি জিতছি, জোহরান জিতছে, এটার মানে না যে আমাদের কাজ শেষ। এখন কিন্তু কাজ আরো আরো বাড়বে। আপনারা উল্লেখ করছেন যে মুসলিম আইডেন্টিটি নিয়ে জোহরান সে অথেন্টিকলি তার আইডেন্টিটিকে সে এক্সপ্রেস করছে সবার সাথে নিউ ইয়র্ক সিটিতে। ইসলামোফোবিয়া, জিনোফোবিয়া, বিভিন্ন বিভিন্ন রকমের রেসিজম আমাদের ফেস করতে হয়। আর যেহেতু আমি আর জোহরান আমাদের ইলেক্টেড স্টেটে কয়েকজন মুসলিম, আমাদের বেশি মুসলিম নাই, আমাদের যে স্ট্রাগলস ফেস করতে হয় হিয়ারিং এর মাধ্যমে বা র্যালিতে বা ইন্টারনেটে, ওইগুলা কিন্তু আমাদের কলিগরা বুঝতেছে না এখনো। তো আমাদের যে স্ট্রাগল গুলো আছে, আমাদের নিজেরই তুলে ধরতে হয়। সো আমি সাহস পাই যে অ্যাটলিস্ট জোহরান আছে আমার সাথে, আমরা কিন্তু একসাথে কাজ করেই বড় হয়েছি। অফকোর্স সবার দোয়া, আমি খুবই এম্পাওয়ার্ড ফিল করতেছি। আপনাদের কথা শুনে আমার প্রত্যেকটা আঙ্কেল ছোটবেলা থেকে আমাকে দেখছে এবং আমি জানতাম না যে আপনারা এতটা মনে রাখছেন আর দোয়া করে যাচ্ছেন আমাদের কমিউনিটির জন্য। আপনাদের কারণেই কিন্তু আমার সাহস ছিল দাঁড়ানোর জন্য। আমি আমার বাংলাদেশি কমিউনিটিকে অনেক ভালোবাসি।
অনেক ভালোবাসি।
চট্টগ্রামের সন্তান এবং উত্তর আমেরিকাস্থ চট্টগ্রাম সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ হানিফের জ্যেষ্ঠ কন্যা শাহানা হানিফের পুনরায় বিজয় উপলক্ষে ব্রুকলিনে চট্টগ্রাম ভবনে অনুষ্ঠিত এ সমাবেশে সভাপতিত্ব করেন চট্টগ্রাম সমিতির সভাপতি আবু তাহির এবং সঞ্চালনা করেন সেক্রেটারি আরিফুল ইসলাম আরিফ। চট্টগ্রাম ছাড়াও বিভিন্ন জেলার বিশিষ্টজনেরা এতে ছিলেন। এ সময় শাহানাকে সমিতির আজীবন সম্মাননা সদস্য মনোনীত করার ঘোষণার পাশাপাশি একটি ক্রেস্ট প্রদান করা হয়। এ সময় জানানো হয় যে এর আগে চট্টগ্রাম সমিতির আজীবন সম্মানিত সদস্য পদ প্রদান করা হয়েছে বিশ্বখ্যাত অর্থনীতিবিদ মরহুম প্রফেসর নুরুল ইসলাম, নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে। এরপর নিউ ইয়র্ক অঞ্চলের সর্ববৃহৎ সামাজিক সংগঠন বাংলাদেশ সোসাইটির পক্ষ থেকে শাহানা হানিফকে ফুলেল শুভেচ্ছা জানানো হয় বিপুল করতালির মধ্যে। শাহানাকে বীর চট্টলার অগ্নিকন্যা হিসেবে অভিহিত করার পাশাপাশি বাংলাদেশের গৌরব হিসেবে মন্তব্য করে এ সময় বক্তব্য রাখেন এই সমিতির প্রতিষ্ঠাতা সভাপতি এম এ রহিম, সাবেক সভাপতি কাজী আজম, আর্তমানবতার সেবায় নিয়োজিত আব্দুল কাদের মিয়া ফাউন্ডেশনের প্রেসিডেন্ট মোহাম্মদ আব্দুল কাদের মিয়া, সন্দ্বীপ সোসাইটির সভাপতি ফিরোজ আলম, মূলধারার রাজনীতিক খোরশেদ খন্দকার, বাংলাদেশ সোসাইটির কর্মকর্তা লায়ন আহসান হাবিব, যুক্তরাষ্ট্র জাসাসের সদস্য সচিব জাহাঙ্গীর সোহরাওয়ার্দী, যুক্তরাষ্ট্র জাতীয় পার্টির নেতা আবু তালেব চৌধুরী চান্দু, সাংস্কৃতিক সংগঠক Shahabuddin Chowdhury Liton, community leader Shamsul Alam Chowdhury, Murshed Rizvi, Mizanur Rahman Jahangir, Nurul Anwar, Shrabani Singh CPA, Bangabandhu ফাউন্ডেশনের সেক্রেটারি কামাল হোসেন মেঠু, বীর মুক্তিযোদ্ধা ও সাংবাদিক লাবলু আনসার, ব্যবসায়ী নেতা লুৎফুল করিম প্রমুখ। মোহাম্মদ আব্দুল কাদের মিয়া বলেন,
আজকের এই পর্যন্ত আসা, আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে আসা একদিনে হয় নাই। আমরা অনেকে অনেকভাবে স্বপ্ন দেখি, দেখবো, কারণ সে আমাদেরকে ইতিমধ্যে স্বপ্ন দেখার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু সে নিজ প্রচেষ্টায় যেহেতু সিঁড়ি বেয়ে উপরে ওঠা শুরু করেছেন, প্রথমবার নির্বাচিত হতে অনেককে স্বপ্ন দেখিয়ে বিভিন্ন কমিটমেন্ট দিয়ে যদিও নির্বাচিত হয়, বাট একজন লোক যখন দ্বিতীয়বার নির্বাচিত হয়, আমাদেরকে মনে রাখতে হবে সে তার কর্মের এবং যোগ্যতার এবং মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটিয়ে সে দ্বিতীয়বার নির্বাচিত হয়েছে। অতএব আমি অন্তরের অন্তঃস্থল থেকে তাকে ধন্যবাদ এবং আগামী জীবনে পথ চলাই সে যেভাবে আজকে আমরা এখানে উপস্থিত যারা আছি অভিভাবকেরা প্রত্যেককে স্বপ্ন দেখিয়ে যাচ্ছেন যে হ্যাঁ, আমাদের এক একজন সন্তান যেন শাহানা হানিফের মতো হয়। অতএব তোমার জন্য আগামীর পথ চলাই অন্তর অন্তঃস্থল থেকে এবং আমরা যে যেখানে আছি যেভাবে সম্ভব একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে তোমার পথ চলায় সহযোগী হয়ে আগামীতে যেন তুমি অনেক দূরে এগিয়ে যেতে পারো সেই প্রত্যাশা ব্যক্ত করে।
বক্তারা দৃঢ় সংকল্প ব্যক্ত করেন যে আমেরিকান স্বপ্ন পূরণে সকলের দলমতের ঊর্ধ্বে উঠে শাহানা হানিফের সহায়ক শক্তি হিসেবে সর্বদা জাগ্রত থাকবেন। ঐক্যবদ্ধ শক্তি কখনো পরাজিত হয় না, এই সত্যকে হৃদয়ে ধারণ করে বহুজাতিক এই সমাজে বাংলাদেশকে আরও মহিমান্বিত করার অঙ্গীকার করেছেন সকলে। খুরশেদ খন্দকার বলেন,
পথ অতিক্রম করে আজকের এই অবস্থান নিয়েছেন। শাহানা হানিফ এমন একজন ব্যক্তিত্ব যার মধ্যে আমি এই উচিত গন্ধ খুঁজে পাই, আলেকজান্ডার ওকাসিও কর্টেজ। আপনারা জানেন, পুরাই আমেরিকা কাঁপানো কংগ্রেসের সদস্য এওসি, সেরকম আগামী দিন আমি শাহানা হানিফকে আমি কংগ্রেসে দেখবো এই আশা রাখি।
শ্রাবণী সিং সিপিএ বলেন,
আমাদের ভাইয়ের মেয়ে, আর আমাদের ভাবিকে আমরা সবসময় দেখি আর সবসময় চাইতাম। তো শাহানা হানিফ একটা শুধু এখন আমি অনেক অনুষ্ঠানে বলেছি যে বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। সো এখন আর হানিফ ভাইকে দিয়ে আমরা শাহানাকে চিনি না, এখন আমরা শাহানাকে দিয়ে হানিফ ভাই আর ভাবিকে চিনি। তো এখন আমরা সবসময় বলি যে শাহানাকে যেভাবে হানিফ ভাই এবং ভাবি এবং আপনারা সবাই মিলে সাপোর্ট দিয়েছেন, এটা অনেক ফরচুনেট। কিন্তু অনেক নারীর জন্য বাবা মা ভাই বোন তাদের সাপোর্ট থাকে না, তো তাদের জন্যই অ্যাসোসিয়েশন, তাদের জন্য কমিউনিটি। আর সেখানে আমরা চাই যে সব নারীদের জন্য শাহানা যেরকম একটা ইন্সপিরেশন, সেরকম সব নারীদের জন্য আপনারা সবাই সবসময় পাশে থাকবেন, সাহস যোগাবেন। She is a fighter, she is the daughter of Pritilata Chittagong, and she is a great example. And I have heard and I have seen her struggles, and she has come.
Anisha Jannat, Biswa Bangla 24 news desk.